খতমে খাজেগান, খতমে খাজেগান এমন একটি আমল যে আমলটা আপনি যে নিয়াত করে আমল করবেন সে নিয়াত পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি হতে পারে মনের কোনো আশা অথবা বিপদ থেকে মুক্তি অথবা রোগ থেকে মুক্তি। আমরা সাধারণত জেনে থাকি যে খতমে খাজেগান পড়া হয় অসুস্থ ব্যক্তির জন্য, কিন্তু না, আপনার মনের কোনো আশা পূরণের জন্য আপনি খতমে খাজেগান পড়তে পারেন। তাই আজকের এই ভিডিওতে খতমে খাজেগান পড়ার সঠিক নিয়ম এবং খতমে খাজেগানের সমস্ত দোয়াগুলি আপনাদেরকে সুন্দরভাবে আমি শিক্ষা দেব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, আশা করি সবাই দেখবেন। একটু লক্ষ্য করুন, প্রত্যেক পীড়া মানে রোগ বিপদ হইতে রক্ষা পাওয়ার এবং প্রত্যেক মনোবাঞ্ছনা অর্থাৎ মনের আশা পূর্ণ হওয়ার জন্য ইহা শ্রেষ্ঠতম তদবির। তদবির আমল, আমরা তদবির আবার অন্য কিছু মনে করতে পারি, এটি আমল। খতমে খাজেগার শ্রেষ্ঠ একটি আমল, রোগ হইতে রোগ থেকে মুক্তি পাওয়ার, মনো আসনা পূরণ হওয়ার, হ্যাঁ, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া আমল। আপনারা সবাই এই নিয়মে করবেন। প্রথমে উজু সহিত বসবেন, তারপরে সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন। আপনি যদি একা পড়েন তাহলে সাতবার পড়বেন, যদি দুইজনে পড়েন তাহলে তাহলে একজনে তিনবার পড়বেন, একজনে চারবার পড়বেন, এইভাবে ভাগ করে পড়বেন। যদি দশজনে পড়েন তাহলে সাতজনে একবার করে পড়বেন দুরূদ শরীফ একশো বার। যদি দশজনে পড়েন তাহলে দশ বার করে পড়বেন, আর যদি আপনি একা পড়েন তাহলে দুরূদ শরীফ আপনি একা পড়বেন একশো বার। যে কোনো একটি দুরূদ আপনার পাঠ করলেই হয়ে যাবে, দুরূদ শরীফ একশো বার। এরপরে সূরা আলাম নাশরাহ লাকা সদরাক, এই সূরাটা উনাশি বার পড়বেন। আলাম নাশরাহ লাকা সদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইসরান ইন্না মা'আল উসরি ইসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। হিসাব করে এইটা উনাশি বার পড়বেন। এরপরে সূরা ইখলাস একশো বার পাঠ করবেন। এরপরে সূরা ফাতিহা আবার সাতবার পাঠ করবেন। প্রথমে সূরা ফাতিহা সাতবার পড়েছিলাম, এরপরে আবার আমরা সূরা ফাতিহা সাতবার পাঠ করব। দুরূদ শরীফ একশো বার, আমরা কিন্তু এর আগেও দুরূদ শরীফ পড়েছিলাম, আবার আমরা দুরূদ শরীফ একশো বার পাঠ করব। তারপরে স্পেশালি কিছু খতমে খাজেগানের দোয়া রয়েছে, এখন আমরা সেইগুলি কতবার করে পড়া যায়, পড়তে হয়, সেগুলি এখানে নিয়ম লেখা লেখা আছে, আপনাদেরকে বলে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাহিল ইয়া ইলাহি, আমার সাথে সাথে পড়বেন। ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সা'বিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার। আমি আবার বলছি, ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সা'বিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার।
সাহিল বিফদলিকা ইয়া আজিজ, সাহিল বিফদলিকা ইয়া আজিজ, এটা পড়বেন একশো বার। এরপরে সাহিল বিফদলিকা, এটা বাংলায় লেখা, ফাসাহিল ইয়া কুল্লা সাহাবিন বিরহমান সাইয়্যিদ আলম ফাসাহিল আজিজ, আচ্ছা এটাই একশো বার পাঠ করবেন, এই এটা লেখা এখানে একশো বার পাঠ করবেন। তারপরে ইয়া কাদিয়াল, ইয়া কাদিয়াল হাজাত, শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, এটা একশো বার পাঠ করবেন। এরপর ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, এখানে বাংলা লেখা আছে, বাংলা তো পড়ার দরকার নাই, যেহেতু আমি আরবিটাই সুন্দরভাবে বলে দিচ্ছি, একশো বার পাঠ করবেন। ইয়া দাফিআল বালিয়াত, ইয়া দাফিআল বালিয়াত, ইয়া দাফিআল বালিয়াত, ইয়া দাফিআল বালিয়াত, একশো বার পাঠ করবেন। ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল, হাল্লা লা একালিফ টান হবে, তারপরে আবার লাল, ইয়া হাল্লালাল মুশকিলাত, একশো বার পাঠ করবেন। ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, একশো বার পাঠ করবেন। ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, একশো বার পাঠ করবেন। ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা আগিসনি, ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা, ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা আগিসনি।
একটু শব্দটা আমার মনে হচ্ছে কঠিন, আপনারা বারবার পড়েন। ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা আগিসনি, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা আগিসনি, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা আগিসনি, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা আগিসনি। একশো বার পাঠ করবেন। এরপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি, এইখানে দেখেন ইন গুণ আছে, না টান আছে, লিল্লাহি এক আলিফ টান আছে, লাম পাতলা হবে। অনেক ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এভাবে বাংলায় পড়া যাবে না, আরবি এটা এভাবে বাংলায় পটপট করে পড়লেই হয় না, এটা সহি শুদ্ধভাবে পড়তে হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, একশো বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার সাথে সাথে শুদ্ধভাবে কয়েকবার পড়ার চেষ্টা করেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়া আয়াত নাম্বার সাতাশি, একশো বার পাঠ করবেন। তারপর দুরূদ শরীফ একশো বার পাঠ করবেন। দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। দুরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটা পাঠ করলে বেশি ভালো হবে আমার মনে হচ্ছে।
উপরোক্ত খতম শেষ করিয়া তিস্তিয়া তরিকার পীরগণের রুহে সওয়াব রেসানি করিয়া দুহাত তুলিয়া খোদার নিকট মতলবের জন্য দোয়া করবেন। উপরোক্ত যে দোয়াগুলি আপনাদেরকে শিখে এলাম, এই দোয়াগুলি পড়ার পরে তিস্তিয়া সাবরিয়া তরিকার যে পীর মাশায়েখগণ আছেন, বাংলাদেশ সারা তামাম বিশ্বের মধ্যে যত অলি গাউস কুতুব রয়েছে, হ্যাঁ, মোনাজাতের ভিতরে তাহাদের নাম উল্লেখ করে আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে নিবেন।